ও বাবা,
এ বাবা, তুমি চলে গেলে নাকি? তুমি চেনো?
তো বল না, আমি চিনবো না বাবা।
একদিন দেখে তুমি কি চিনতে রেখেছো?
মানে বাবু মামার বাড়িতে এসে কোল থেকে মোটে নিচে নামছে না। আমরা ঘুরতে যাবো বলছি, বাট এখানে সবাই এ একটু কোলে নিচ্ছে আর ও একটু কোলে নিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন শ্বশুরবাড়িতে আছি আপাতত। সকালবেলা আর কি শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মানে আর এখানে দেখুন স্পেশাল একটা জিনিস রান্না হয়েছে, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। কার কার ফেভারিট আমার মতো কমেন্টে জানাবেন। কাঁকড়া, চিতি কাঁকড়া, তাই তো? আর তুমি খাবা না?
আমি রান্না করছি
মৌমিতা আর কি রান্না বান্না করে কি রান্না করছো? মানে এত মাংস, মানে কাঁকড়া তরকারি হচ্ছে, আবার দুপুরে মাংস খাওয়া হবে, তাই তো?
মাংস।
তো এখন খেয়ে নেই। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর এখন আমি একটু বার হয়ে আমি যাবো একটু টুকিদের বাড়ির দিকে। দেখি সকাল থেকে টুকিদের সাথে দেখা করা হয়নি, কি করছে না করছে। আমার শ্বশুর বাড়ির থেকে টুকিদের বাড়িটা খুব বেশি দূর না, প্রায় কাছাকাছি, 2 মিনিট 3 মিনিটে হাঁটা রাস্তা। আমি অ্যাকচুয়ালি এখন আপনাদেরকে আমার বড় শালির সাথে একটু পরিচয় করাবো। আমি তো যাচ্ছি আমার ছোটো শালিগুলোকে দেখতে, আর এইদিকে আমার বড় শালি দেখি আছে কি রান্না করছে। বলো কি রান্না বান্না হচ্ছে?
এই উচ্ছে ভাজা হচ্ছে, শুধু আজকের নিরামিষই হচ্ছে।
আর তোমার লোক কোথায়?
আমার লোক বাইরে।
ও, আমি আছি তো তার জন্য নাকি?
ও তার জন্য তুই আছিস।
আমি ওই জন্য অ্যাকচুয়ালি ওনার লোক বাইরে বলে ওই জন্য আমি ঘন ঘন আসছি শ্বশুর বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, লোকটাকে একটু দেখতে হবে তো, ছেলে পুলে কেউ নেই, স্বামী স্ত্রীর মধ্যে একটা ব্যাপার আছে তো না।
ঘন ঘন আস। হ্যাঁ তো দেখতে হবে তো, শুধু দেখলে হবে?
সে ভাজা শুধু হবে?
আর কি করবো বলদিন, এখন আমার অনেক কাজ রে, সোমবারে সমস্ত ধুতে হয় না।
ও আজকে নিরামিষ তাই তো?
হ্যাঁ
তো আমি কিন্তু কাঁকড়া দিয়ে খেয়ে আসতেছি।
নেবো না, পাশে নেবো না, কামড়ায় শুনে নাও, নেবো না।
আমার শ্বশুর দেখি কোথা থেকে চিতি কাঁকড়া বেশ বড় বড় সাইজের নিয়ে এসছে, 80 টাকা করে কেজি, বুঝলে? তা সেইটা দিয়ে মোটামুটি খেয়ে আর এখন যাই দেখি ওই দিক থেকে ওই ঘর দিকে ঘুরে আসি। তুমি রান্না করে তাহলে। হ্যাঁ, তো ফাইনালি গাইস চলে এসেছি টুকিদের বাড়ির কাছাকাছি। আমি দেখি এরা কি ভালো মতো রান্না করেছে, আজকে খেতে হবে। আমার জন্য কি ভালো মতো রান্না হয়েছে খাবো এখন। তোরা 2-3 জন আছিস তাও রান্না হয়নি?
ঘরের থেকে ওই ঘর থেকে
হ্যাঁ, 3 জন 4 জন লোক, কি রে এগুলো এই অবস্থা কেন?
ধুবো এইগুলো।
হেই, এখন খাট ফাট কিছু আনিস নি?
কে আনবে? আমার তো শক্তি নেই গায়ে।
শক্তি নেই, ভক্তি তো আছে। কই কি রান্না বান্না করেছিস?
রান্না
এই দেখ কি, তাহলে এটা মানা যায় বলো দেখি? হ্যাঁ, জামাই এসছে রান্না কমপ্লিট থাকবে, এসে খাবো। কি রে রান্না করিস নি কেন বল আগে? এখনো কেন রান্না করিস নি? আজকে নিরামিষ? আমি তো কাঁকড়া দিয়ে খেয়ে আসতেছি। আয়, তো আমি এক্ষুনি আসলাম বলে টুকি এবার রান্না করছে, তাহলে খাবো কখন টুকি? হ্যাঁ কখন?
আমি দুপুরে দুপুরে
দুপুরে ওদিকে মাংস রান্না হচ্ছে, তুই কি খাবি বল আমাকে দেখি। ওদিকে তো মাংস রান্না চলছে দুপুরের জন্যে।
সয়াবিন তরকারি মাংস, হাত ছাড়া মাংস,
পোলট্রি আর আমি খাসি খাবো।
হ্যাঁ,
খাসি।
হাত ছাড়া মাংস, হাত ছাড়া মাংস খাওয়াবো।
হাসি তো খায় না।
দেখুন গাইস,
দেখুন গাইস, তোকে কে বলতে বলেছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই ক্যামেরার দিকে তাকিয়ে 1 মিনিট একটা কথা বল, এই 30 সেকেন্ড একটা কিছু বল তোর নিজের সম্পর্কে, বল দেখি।
এদিকে ঘুর, তা ঘুর এইদিকে। তাহলে রান্নাটা করতে লাগ তাড়াতাড়ি, আমি একটু ঘুরে আসছি, ঠিক আছে? এসেছিলাম, ভাবছিলাম টাইম পাস করবো, বাট একটা কাস্টমার এসে গেছে, তো তার জন্য আবার আমাকে যেতে হচ্ছে বাড়ির দিকে। ফোনপে কাস্টমার। আমার কটা ভিডিও দেখেছিস তুই বল?
হ্যাঁ,
আমার কটা ভিডিও দেখেছিস? ওই সাইডটা যাবি চল। কটা ভিডিও দেখিস?
চার পাঁচটা দেখেছি।
সব ভিডিও দেখেছিস?
হ্যাঁ,
একটা ভিডিওর একটা কিছু বল তো দেখি, কোন ভিডিওটা স্পেশাল তোর ভালো লেগেছে?
আমি বেশি বেশি ওই যেগুলো নদীতে মাছ আছে সেইগুলো।
ওইগুলো দেখিস? ঠিক আছে, তাহলে এবার নদীতে যাবো আর গিয়ে এই এইদিকে সুরেশ বাবু আসছে, আমার আরেকটা শালা। কি রে কোথায় গেছিলিস?
আমি এই তো তালতলায়।
টাকা তুলতে নাকি?
না না, হোলটা আনতে।
সেই টুকিদের বাড়ির থেকে এসে বাড়িতে যাওয়ার কথা ছিল, আর বাড়িতে যাওয়া বাদ দিয়ে আমরা ঘুমিয়ে গেছি। আর এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখন খাওয়া দাওয়া হবে।
তো ফ্রেন্ড ভাত খেয়ে ঘুরতে যাবো বলে বেরিয়েছি, আর আমার শালিরা আসছে, আসতে এত লেট করছে যে এখনও আসেনি। আর বাড়িতেও যে কীর্তিটা, এখানেও কিন্তু সেম কীর্তি। মানে বাড়িতে যেমন ভিডিও আপলোড করতে নদীর ধারে যেতে হয়, এখানেও কিন্তু ঠিক এই জায়গাটা এসে দাঁড়াতে হয় আমাকে প্রত্যেকবার। তাও এইখানে ভালো হয় নেট পায় না, মানে ইউটিউবারদের লাইফ একটা অন্যরকমের আর কি, প্রবলেম জীবনে থেকেই যাবে, ঠিক আছে? যেখানে যাবেন শান্তি নেটওয়ার্ক খুঁজতে হবে আপনাকে। আসেনি কেন?
আসবে না, আসবে না।
আসবে না কেন? তো নিয়ে আসবি তো।
এই কতবার বলেছি, আমাকে তার জন্য বলে আসলো।
দেখো তো টুকিটা আসলো না।
আসো।
তা চলো আমরা তাহলে কোন দিকে যাবে? ওইদিকে যাবা? চলো একটু ঘুরে আসি। আসেনি তো কে যে আমরা হামলোক যায়েঙ্গে।
ও ঝুটি, হ্যালো ঝুটি।
টুকিটা আসেনি, সোনা এসছে, ওর পরে হবে খবর নেবো আমি। ও বাড়িতে ঢুকে ঢুকে ওর বয়ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য আসেনি।
বিশাল বদমাশ।
আজকে বলো তুই নিয়েছিস আর বাবুকে, সাবধান কিন্তু,
এক্ষুনি হিসু করে। ও করে কোনো ব্যাপার না।
করলেও কোনো ব্যাপার না নাকি? ঘুরতে তো বেরিয়েছি, প্ল্যান করেছি আর কি একটা শালির বাড়ি যাবো। গতকালকে একটা যে শালি এসেছিলো টুকির বান্ধবী, ওদের বাড়ি থেকেই ঢুকবো আর কি। তো ফ্রেন্ড এই রাস্তাটাই মানে অনেকদিন পরে আমরা ঘুরতে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ির খুব কাছাকাছি রাস্তা। মৌমিতা কদিন পরে আসছে এই রাস্তায়? মানে
একবার এসেছিলাম আমরা একসাথে, মনে নেই, এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর কে আসছিল যেন।
ওই অতসেই তো এইখানে কোন জায়গাটায় দাঁড়িয়েছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মানে আমার একটা প্রবলেম চলছে ইউটিউবে কয়েকদিন ধরে, কি করবো, গতকালকেও একটা ভিডিওতে হয়েছে, আজকেও একটা ভিডিওতে হয়েছে, মানে মনিটাইজেশন হলুদ হয়ে যাচ্ছে। তো সেইটাকে আজকে আগের দিন তিনবার রিআপলোড করেও সলভ হয়নি, আজকে আবার সেটাকে আপলোড করছি, মানে আজকে আরেকটা যেটা করছি এটাও একবার হয়ে গেছে, আবার এই আরেকবার করছি, দেখা যাক। যার কাছে আছি সেই সামনে দাঁড়িয়ে আছে, বিশাল ভাগ্য তো,
আর ডাকতে হলো না, লম্বা আবার হিল করছে।
আর ডাকতে হলো না। ওইখানে তো 2 ইঞ্চি বেড়ে গেছে।
ও বাবা,
এ বাবা, তুমি চলে গেলে নাকি? তুমি চেনো?
তো বল না আমি চিনবো না বলে বল, কতদিন দেখেছি, পেটে থাকতে দেখেছি, দেখে দেখে দেখেছি, চিনতে পারবো না আর হবে না।
একদিন দেখে তুমি কি চিনতে রেখেছো?
ও তো ওরকমই জুতা।
মানে যাকে দেখবে ফার্স্ট তার কাছে যাবে, তারপরে আবার যাকে দেখবে তার কাছে যাবে।
ও আমি এই যে ভাগনা, তুমি ফোনে দেখে নাও, সামনে দেখে নাও।
আমার ভিউয়ার্স নাকি?
হ্যাঁ শুধু
টুকিটাকে ডাকলাম, আমি যে চল ঘুরে আসি অতসীদের বাড়ির দিক থেকে।
চলো বাড়িতে।
বলছে যে কি হচ্ছে না, বললাম না থাক, বলছে যাবো না।
এই তোমার কি হচ্ছে? মাথা রেখে বুকে কি কষ্ট।
আবার হাসছে দেখ।
হ্যাঁ এইটা আমাদের স্কুল, দেখো তো এখানে
এই স্কুলে পড়েছিস?
পচা ভেঙে গেছে, অর্ধেক ভেঙে গেছে।
শিকারি ঘারি নতুন হাট খোলা শিশু শিক্ষা নিকেতন। না বেশি দিনের না তো, 2002 সালে, আমার জন্মের পরে, অনেক পরে। তোমার জন্মের সাল কত?
তাই কি অবস্থা।
এক। তাহলে তোমারও জন্মের পরে। আমার তো সেই, আমি 90 দশকের লোক আর কি।
চলো এদিকে যাই, চলো। আমার মাদের বাড়ি আছে এখানে।
ঘুরে আসবি না মা বলতে?
বোন
এই ওই ধারতে ঘুরে আসি তারপর ঢুকবো। নিচ্ছ তুই কাজ ব্যস্ত আছিস নাকি? তাহলে চ।
না এমনি আমি এদিকে ঘুরতে যাবো বলে
হয়তো ভালো তো, তাহলে ঠিক টাইমে এসছি আমরা। কোলে না, ওকে নিচে রাখা যাবে না বাবা, নিচে রাখলে হয়ে যাবে।
এটা খাবার জিনিস। হ্যাঁ
ওর কাছে সব খাওয়ার জিনিস।
আমরা ঘুরতে যাবো বলছি, আর এখানে বাবুকে সবাই এ একটু কোলে নিচ্ছে, ও একটু কোলে নিচ্ছে, আমাদেরকে যেতে দিচ্ছে না আর কি বাবুর জন্য।
না না কোলে না।
আমরা ঘুরে আসি। এই দুতলা
তো ফ্রেন্ড এখন আমরা যাব আমাদের গ্রামের একটা ভাইজি, মানে আমাদের বাড়ির পাশেরই মেয়ে, এই আমার শ্বশুর বাড়ির ধারে বিয়ে হয়েছে, তো তাদের বাড়ি দেখতে হবে এবং তাকে দেখতে পাবো যে কোথায় বিয়ে হয়েছে।
তোমাদের ওখানকার মেয়ে?
আমাদের ভাইজি হয়, একদম কাছে।
ভাইজি ওটা আমাদের দাদা হয়।
আরে মানে ওই কাকিটা বলেছিল যে গেলে যাওয়া একটু দেখে আসবা। বাহ, আমি তিনবার এসেছি, তিনবার একবারও যেতে পারিনি। তাই আজকে আমি বলছি চল দেখি। কি রে এখানে কি করছিস তুই?
কবে এসেছো?
কবে এসেছি নাকি? এখানে আছি আমরা এক বছর ধরে। নাকি জামাই ভালো আছো? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি এখানে। ঠাকুমা শুধু বলে যে গেলে একটু ঘুরে আসবা, একটু দেখে আসবা মেয়েটাকে। আমি যে যাবো যাবো, সেই জামাই ষষ্ঠীতে এসেছিলাম, আমার কদিন আগে ঘুরে গেছে, তা আসা হয়নি। আমি যাই দেখি কোন বাড়িটা তোদের।
তো ফ্রেন্ড ভাইজির বাড়ি দেখে আমরা এখন চলেছি টুকির বান্ধবী মানে অর্তশীদের বাড়ি।
ওকেই দেখে আসে একবার।
কি ব্যাপার আজকে আমি বুঝতে পারছি না এর ব্যাপারটা কি, শুধু মুখটা দেখছে আর হাসছে।
বিস্কুটটাকে আস্তে আস্তে ভিজাচ্ছে, ঠিক আছে, ভেজানো হয়ে গেলে তারপরে ভেঙে দেবে ও ঠিক করে।
এটা তোর ফোন?
এ ভেঙে দিয়েছে, ও নরম করছিল ওই
আরে
কত বুদ্ধি দেখেছো তো? অতসীর বাড়ি এসেছি, অতসী আমাদেরকে চা অফার করেছে। শুধু চা দিয়েছিস, টা কই? টা আসছে। এদিকে টিভিতে বই চলছে, কিন্তু বই আমরা কেউ দেখছি না। আর এদিকে আরেকজন খুব মানে বিরক্তিবোধ করছে, সোনা অনেকক্ষণ আগে বেরিয়েছে তো,
কিন্তু এর বিরক্ত বোধ নেই, দেখো মাসিকে দেখছে আর
কিন্তু ও খুশি হয়ে গেছে। ও এতক্ষণ রাস্তায় বিরক্তিবোধ করছিল, মুখটা দেখো কি হয়েছে তার।
কম হয়ে গেছে।
ও এটা টাটা চলে এসছে নাকি, মানে বিস্কুট চলে এসছে। তুই নে, কটা আছে এখানে? আমরা কজন আছি? ও বাবুরও একটা, আচ্ছা
ও
ওই তো বাবুকে বড় গ্লাসে দিয়েছো দাদি।
বাবুর জন্য এনেছিস তুই? ঠিক আছে তাহলে ও ভীষণ খুশি বিস্কুট পেয়ে।
ওর হাসি দেখো।
এই নাও।
মানে আমরা চা খেতে পারবো কি জানি না, তবে আমাদের বাবু বিস্কুট পেয়ে কিন্তু বিস্কুটটাকে ভেঙে খেয়ে একদম ঠিক করে দিচ্ছে। তো গাইস আজকের মতো আমাদের ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।